নমস্কার জোহার জয়গ্রাম তো আজকে আমাদের বরাবাজার ব্লক কমিটি অবশ্য মিটিং হই এবং তাতে আমাদের ব্লক কমিটি গঠন আছে আর আমরা নেক্সট যে জেলার মিটিং আছে সেই জেলার মিটিং পাঁচই ভাদ্র আমরা সেখানে আমাদের বরাবাজার ব্লকের বা বড়াবাজার থানার যে সমস্ত কাড়ার রসিক আছি আমরা ভাদরের পাঁচ দিনে সেখানে আমরা উপস্থিত হব আরেকটা খুশির খবর আছে যাই হোক যেটা জেলার মিটিং আছে আমাদের গোরাম থানে সেই মিটিংয়ে আমরা উপস্থিত হব এখন ঘটনাটা হচ্ছে যে আরও একটা মানে দারুণ খুশির খবর আছে সেটা আমাদের বিজয়ার দিনে মানপুর গ্রামে বিজয়ার টানে কাড়া লড়াই আছে তো সেখানে কাড়া আমাদের মোটামুটি নটা আছে তো নটার মধ্যে আজকে আমরা একটা জোড়া কনফার্ম করছি আর কি আধার কার্ড দ্বিতীয় আছে আমরা আগেও বলেছি বা আগের যেভাবে আমরা লড়াই চালাই বিজয় আর মাঠে বলেছি যে লাগনি কাড়া আলে আমরা সেখানেই তৎক্ষণাৎ আমরা আর কি জোড়া কনফার্ম করে দেবো সেই সূত্রে আধার কার্ড জমা দিচ্ছে এবং জোড়াটা আমরা আজকে কনফার্ম করে দিচ্ছি মানে কোন কাড়ার সঙ্গে হচ্ছে সেটা হচ্ছে আমাদের সচিতানন্দ মাহাতো যে আছে কারার রসিক ওই মাঠের আর কি দু নম্বর কাড়া তাতে প্রাইজ আছে একত্রিশ হাজার টাকা তাহলে সেই সচিতানন্দ মাহাতোর কাড়ার সাথে নাম দিতে আসি যে বা জোড়া আমরা কনফার্ম করছি বিনোদ বিহারী মাহাতো কি যেন গন্ধুটি এর পরে আপনারা সেই কাড়া মালিক বা যে মেসেজটা নিয়ে আসি যে আধার কার্ড দিতে বিনোদবাবুর জানি না বিনোদবাবুই যদি আছেন থাকে ওনার বাতি যে আছে তো ওনার মুখ থেকে কারার মানে কি রেজাল্ট আছে আমরা তো এখন বলছি বিভিন্ন লোক সেটা কতবার জয়ী কি ব্যাপার আছে আমরা তো আর লাগনি বললে হবে নাই সেটা এই আমাদের মুখ থেকে আমরা জানিবো যে কতবার কারাটা লড়িয়েছে সমস্তটা যদি নাও আমরা মানে বলতে পারে তো কিছু কিছু হলেও মানে আসরের আমরা কি যেন জয়ী পরাজয়ীর আর কি খবরটা নেবো তো আজকে এই যে আমাদের সচিতানন্দ বাবু আছে তো এনাকে আধার কার্ডটাও দেওয়া হচ্ছে আর চেষ্টা করব মানে দু একটা কিছু বলার জন্য যে জোড়াটা দেওয়া হইল তো আপনার এখন দু এক কথা বলুন নাম পরিচয়টাও বলবেন নমস্কার আমার নাম হচ্ছে সতীন্দ্রনাথ মাহাত গ্রাম রূপাবতী থানা বড়াপাজার জেলা পুরুলিয়া তো এই যে এই আপনার গন্ধুটি থেকে বিনোদ বাবু আসেনছে হ্যাঁ আজকেই তো আসেনছে না আগে না না আজকে তো ফোনে সেটিং ফেটিং কর না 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 আজকে আসেনছে দাদারা বল যে নাম দিতে তো বলি ঠিক আছে কাড়াটা লাগনি কাড়া বটে এই দাদারা বললে তাহলে বলি লোক তো বহুত ফোন করছে কে এখনো পর্যন্ত আসে না আচ্ছা তাহলে বলি যখন সার বটে এখনো যাই লড়াই দেখিছি কাড়াটা আচ্ছা রেজাল্ট ঠিক আছে ওই জন্য বলি কি দাদাকে ডিগ্লিয়ার করা হয়ে যায় তো আমার পাশেই আর কি আছে ওই গন্ধুটি থেকে যে আধার কার্ড নিয়ে এসেছে তো সেই রসিক বা সেই বাবুর কাছ থেকে এনার নাম ঠিকানা পরিচয় জানব এবং সেই কাটা কতবার লড়িয়েছে তো নমস্কার আপনাকে ইউটিউবের পর্দায় আপনার নাম ঠিকানাটা একটু বলুন নমস্কার আমার নাম অমৃত মাহাতো গ্রাম গন্ধুটি থানা জেলা পুরুলিয়া পোস্ট গোলবেড়া তো এই যে আপনারা বাবুর কাছে আজকে আধার কার্ড দিলেন এবং সাথে সাথে জোড়াটাও কনফার্ম করে দিল তো সে বিষয়ে আপনারা এর পূর্বে কাটাটা কতবার লাগাইছেন আমি এটা আমার ছবার ছবার জয় আছে আমাদের কাটাটা ছবার জয় আছে তার মধ্যে দু চারটে আসরের নাম বলতে পারি না হ্যাঁ আগের বছর মানে চিপিংড়ি থেকে লেগা হয়েছে প্রায় আচ্ছা চিপিংড়ি থেকে লেগা হয়েছে প্রা হই প্রাইজ জিতে আনছে হারা সালডি থেকে আরে এইখানে হারাধন বাবু সালডি থেকে ওখানে কত নম্বর কারা সঙ্গে লাগা হয়েছিল দুই নম্বর আচ্ছা দুই নম্বর এখানেও কিন্তু আপনি দুই নম্বরে জোড়া করছেন হ্যাঁ এ মানে কতদিন আগে সেটা লড়াইটা হয়েছিল হারাসন বাবু আর বছর আসিনের দুদিন দু দুদিনে আচ্ছা তাইলে তার পূর্বে আর কি কোথাও নাম টাম জমা দিয়েছে আরো সীমা টাইড হয়েছে মোটামুটি ওইদিকে আচ্ছা আচ্ছা ঝাড়খন্ড না বাঙ্গালে ওটা মানে পুমবাক সাইডে আচ্ছা আচ্ছা বোর্ডার টাইপ ওইদিকে হয়েছে আর তোমার এটা মুক্তাপুর মুক্তারপুর চাষ রোডের সামনে লাস্ট আপনার কতদিন আগে কাটাটা লড়িয়েছে লাস্ট ওই আঘন মাসে লড়েছে আঘন মাসে তারপরে এই লড়াই কোনো জায়গায় এখনো পর্যন্ত পরাজ হয়নি না কোনো জায়গায় হয়নি তাহলে দর্শক বন্ধু বুঝতেই পারছেন এদিকে সচিতানন্দ বাবুর কাড়া আর ওদিকে বিনোদ বিনোদ বিহারী একবারও হারি মানে নাই আমাদের কিছুদিন আগে মোটামুটি সচীতানন্দ বাবুর লাগান ছিল ওড়িয়া চিরুটিতে সেখানে জবরদস্ত বাইরে লড়াই দেখানছে আশা করব এইখানে গ্রাম বোঠে মোটামুটি লড়াইটা জমে উঠবে তো সবাইকেই আরও বিভিন্ন রকম এই মেলার নিয়ে আপডেট আসবে গেই ততক্ষণে সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আর অবশ্যই আপনারা হাই ভোল্টেজ লড়াই দেখতে পাবেন তো এই মেলাটা ওই বিজয়ের দিনে বিজয়ের টানে মানপুর গ্রামে বোরাবে বাজার না আপনারা মিস করবেন নাই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি জয়গ্রাম নমস্কার